আলেমের নাম দিছে আল্লামা নুরুল ইসলাম উলিপুরি সাহেবের নাম। আচ্ছা, শয়তানের আর কামটা কি আছে চিন্তা করে দেখেন না। এই কালো মানিক আমাদের এই দেশের আলেমদের গায়ে কলঙ্কের দাগ লাগাবার চেষ্টা করেছিল। হলুদ মিডিয়াগুলো সারা দিনে সত্য কথা যেই পরিমাণ বলতো, মিশা কথা এর চেয়ে হাজার গুণ বেশি পরিমাণে বলতো। কিন্তু শেষ পর্যন্ত কোনো হলুদ মিডিয়ারও শেষ রক্ষা হইল না। কালো মানিকেরও যে ইচ্ছা ছিল যে তাদের দূষকদের ক্ষমতা চিরস্থায়ী হবে, পাকা পোক্ত হবে, আর এই দেশের আলেম ওলামাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে, কিন্তু বাস্তবতা হয়েছে তার উল্টা। আলেমদেরকে মানুষের বুকে টেনে নিয়েছে আর কালো মানিকে কলা পাতায় গিয়ে শুইছে। কথা বলেন ঠিক কিনা? কপালে কলা পাতা আছে আর কি করা, কপাল খারাপ হলে যা হয়। ভাই, নবীনগরের মুসলমান, আপনাদের সামনে মাসলা পরিষ্কার করে দিয়ে যায়। জেনারেল লাইনের মানুষ কখনো বিপদগামী হতে পারে, কলেজ ইউনিভার্সিটির বন্ধু কখনো লাঞ্ছিত হতে পারে, জাগতিক যত রাজনীতিবিদ আছে তারা টাকার সামনে বিক্রি হতে পারে, ইমান বিক্রি করে ফেলতে পারে। হাক্কানি ওলামায়ে কেরামকে চেনার দরকার, যাদের সিনার মধ্যে কোরআন হাদিসের ইলম আছে, যাদেরকে আলেম ওলামা বলা হয়, তাদের জীবন যাইতে পারে, শরীর থেকে কল্লা আলাদা হয়ে যাইতে পারে, তাদের ইমানকে কেউ টাকার বিনিময়ে খরিদ করবে এটা কোনোদিন হতে পারে না। তার কারণ এই ওলামায়ে কেরামের সম্পর্ক দুনিয়ার আর কারোর সাথে না, সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে অসহায় অবস্থায় একা একা আল্লাহর কথা বলা শুরু করে দিলেন, কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, কোরআনের তিলাওয়াত শোনাইতে শুরু করে দিলেন, কুফরির বিরুদ্ধে হুঙ্কার দেওয়া শুরু করলেন, আখিরাতের কথা মানুষকে জানাতে শুরু করলেন, হক এবং বাতিলকে চেনাবার জন্যে হাবিবে পাক দিবারাত্রি প্রকাশ্যে গোপনে ছোট নেতা বড় নেতা সবার কাছে যাওয়া শুরু করে দিলেন। ইসলাম একটু একটু করে আগাচ্ছে, কোরআনের প্রতি মানুষের ভালোবাসা আর আবেগ একটু একটু করে বাড়ছে। হতে হতে পাঁচটা বৎসর পার হয়ে গেছে। কয় বছর?
কয় বছর? পাঁচটা বছর পার হয়ে যাওয়ার পরে ওই পাঁচ বছরে উল্লেখযোগ্য তেমন বড় সংখ্যক মুসলমান ইসলাম কবুল করেছে এমনটা হয় নাই। অল্প সংখ্যক মানুষ ইসলাম কবুল করেছেন। সিদ্দিক আকবর, ওসমান গনি, হযরতে আলী মুর্তজা, খাদিজাতুল কুবরা, হযরতে বেলাল হাবশী, আব্দুল্লাহ বিন মাসউদ, এই জাতীয় অল্প পরিমাণে মানুষ ইসলাম কবুল করলেন। পাঁচটা বছর পার হওয়া মাত্র ইসলামের আকাশে প্রথম একটা সূর্য উদিত হলো। মক্কার কাফেরদের মধ্যে বীর পুরুষ হিসাবে পরিচিত ছিল হামজা। হামজা তিনি পঞ্চম বৎসরে হাবিবে পাকের দাওয়াত কবুল করে নবীর প্রেমে পাগল হয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। হেদায়েতের মালিককে আর আসতে কোন না, আল্লাহর নামটা আসতে কোন। পনেরো ষোলো বছর আল্লাহর নাম জুড়ে কইলেই পুলিশে কইছে এই যে জঙ্গি পাওয়া গেছে। কথা বলে ঠিক কিনা? এখন সুযোগ পাইছেন, ঠাইসা আল্লাহর নাম কোন জুড়ে খালি। আর যেন এইরকম কোন চূড়া, ইমান চূড়া, ইমানের পথের কোন বাধা সামনে যেন আসতে না পারে। এখন ইসলামের আওয়াজ জোরে ধ্বনি সুযোগ পাইলেই লাগাইতে হবে, সকল বাতিলের ভিত কাঁপায়া দিতে হবে, বুঝায় দিতে হবে। আগস্টের পাঁচ তারিখে যারা পালাইছে, সামনে যারা ক্ষমতায় আসতে চায় তারাও সেই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে। এই জন্য আওয়াজ সবসময় উঁচা রাখতে হইব। কথা বুঝতেছেন নাকি? আওয়াজ উঁচা রাখতে হইব। আমরা আর কিছু বুঝি না। মাহফিলে বয়ান করতে আসি যারা, মাদ্রাসায় যারা পড়ায়, খানকায় যারা মেহনত করে, তবলিগের মুরব্বিয়ানে কেরাম যারা হকের উপরে আছে, আমরা আর কিছুই বুঝি না। খাইলে খাবো, পাইলে খাবো, না হয় রোজা রাখবো, কিন্তু ইসলামের উপরে কেউ আঘাত করবে তার সাথে কোনোদিন আপোষ হবে না, সংগ্রাম আর লড়াই চলতেই থাকবে। এটা হলো ইসলামের নীতি। কথা কি বুঝতে পারতেছেন? বাতিলের সাথে কোনো আপোষ হয় না। এই দেখেন, পঞ্চম বৎসরে হযরত হামজা ইসলাম কবুল করছে। বলেন না, হেদায়েতের মালিক। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
আল্লাহ বলেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ও নবী আপনি যাকে হেদায়েত দিতে চাইবেন পারবেন না, হেদায়েত আল্লাহ যাকে দিতে চাইবেন সেই কেবল হেদায়েত পাবে। কথা বলেন ঠিক কিনা? বুঝা থাকলে বলেন তো এই আয়াতের আলোকে কি বুঝলেন, হেদায়েতের মালিক কে? সাদ সাহেব বলে আল্লাহর হাতে হেদায়েত নাই। যারা সাদপন্থী ভাই, আমার মুরব্বী, মন খারাপ করেন না, আপনার কপালে চুমু খায় বলতেছি, হকটা বুঝেন। সাদ সাহেবের সাথে আমাদের ব্যক্তিগত কোনো দুশ্মনী নাই, জায়গা জমিন নিয়ে দুশ্মনী নাই, নেতৃত্ব নিয়ে দুশ্মনী নাই। সাদ সাহেব কোরআন হাদিসের উল্টা মন গড়া ব্যাখ্যা করে, যে ব্যাখ্যা সাহাবাদের সাথে মিলে না, তাফসীরের কিতাবের সাথে মিলে না, জমহুর মুফতিয়ানে কেরামের সাথে মিলে না, সেই কারণে দেশের সকল ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ ফতোয়া দিয়েছে সাদ সাহেব বাতিল, তার অনুসারী সাদিয়ানিরা একসঙ্গে সবগুলো বাতিল। কথা বুঝতেছেন নাকি? মন খারাপ করেন না ভাই। আমি যে কথা বলছিলাম, এই হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহনত করতেছেন, পাঁচটা বছর গেছে, হামজা ইসলাম কবুল করছে। মনে আছে নি কথা? মক্কার কাফেরদের তো মাথা খারাপ হয়ে গেছে, মাজা ভেঙে গেছে। এক হামজাই তো হাজার মানুষের মোকাবেলা করবার জন্য প্রস্তুত, এত সাহসী, যথেষ্ট এক বীর পুরুষ ইসলাম কবুল করছে, কাফেরদের মাথা খারাপ হয়ে গেছে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল, হায় হায়, মক্কার আবু জাহাল, উতবা, শাইবা সকল কাফেররা ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত নিল, এই নবীকে আর সামনে আগাতে দেয়া হবে না, দাওয়াতের মেহনত করতে দেয়া হবে না, কোরআনের তিলাওয়াত শোনাইতে দেয়া হবে না, আল্লাহর কথা বলবে, জাহান্নামের কথা বলবে, মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলবে, কোন অবস্থাতেই এই নবীকে আর তার ধর্ম প্রচার করতে দেয়া হবে না। শেষ পর্যন্ত সকল ক্ষমতাধর ব্যক্তিগুলো ঐক্যবদ্ধ হয়ে তখনকার সবচেয়ে বড় ক্ষমতাধর ব্যক্তি আবু তালেবের কাছে গিয়ে বলল, চাচা, আপনি আপনার এই ভাতিজার যেমন চাচা, আমাদেরও আপনি বড় পরম শ্রদ্ধেয় মুরব্বী, আমাদের নেতা, আমাদের এক দফা এক দাবি, এই নবীকে থামাতে হবে, তার কালিমার দাওয়াত বন্ধ করে দিতে হবে, ইসলামের কথা বলা বন্ধ করে দিতে হবে, ইমানের দাওয়াত দেওয়া বন্ধ করে দিতে হবে। যদি আপনি সেটা করতে না পারেন, আমি আপনাদেরকে সকলের পক্ষ থেকে আমরা জানায় দিতেছি, আপনার ভাতিজাকে খতম করে দেয়া হবে, সাথে আপনাকেও খতম করে দেয়া হবে, জোড়া খুন। নাউজুবিল্লাহ বলবেন না কি ভাই? আল্লাহর নবীকে খতম করে দিবে কোন কুলাঙ্গার, এটা কি কোনোদিন কল্পনা করা যায়? ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ বলেন, হে নবী, আপনি কোরআনের কথা বলে যান, ইসলামের কথা বলে যান। মক্কার কাফেররা সব একাট্টা, আপনি কখনোই মনে করবেন না আপনি একা, আপনার সাথে কেউ না থাকলেও আমি আল্লাহ আছি। সুবহানাল্লাহ। এবার কেউ না থাকলেও কে আছে? আমাদের সাথে কেউ থাকার দরকার নাই, কে আছে? জোরে কোন। আলেমদের সঙ্গে কেউ থাকার দরকার নাই, কে আছে? জোরে কোন। মাদ্রাসাওয়ালাদের সাথে কেউ থাকার দরকার নাই, কে আছে? জোরে কোন। আল্লাহ যদি কারোর সঙ্গে থাকে, কাউকে যদি আল্লাহ সাহায্য করে, তার একটা পশমের ক্ষতি করবে এমন কেউ পাওয়া যাবে, এমন কেউ হবে? আবু তালেব তো হত্যার হুমকি শুই না গুলালো হয়ে গেছে, একেবারে লাড্ডু হয়ে গেছে। ভাতিজাকে ডাক দিয়ে বলল, ভাতিজা শোনো, নিজেরও বাঁচাও আমারও বাঁচাও। বলে কি? এই যে বলে গেছে জবাই করবে। ইসকনের উগ্র সন্ত্রাসীরা যেভাবে সাইফুল ইসলাম আইনজীবী সাহেবকে জবাই করছে, এরকম জবাই করবে। শোনো, পরিষ্কার, হয়তো ইসলামের দাওয়াত বন্ধ করবা, না হয় শেষ, তুমিও শেষ আমিও শেষ। বুড়া মানুষ কিন্তু মরতে চায় না, মুরব্বীরা মন খারাপ করে না, এটা এমনি মজা করলাম। আমার এক আত্মীয় ছিল, মুরব্বী মারা গেছেন, আল্লাহ ওনাকে জান্নাতুল ফিরদাউসের উঁচা মাকাম দান করেন। আমি একদিন ওনার কাছ থেকে দোয়া নিয়ে আসতেছিলাম, জেনারেল শিক্ষিত মানুষ, যে দোয়া চাই, উনি বললেন যে হ্যাঁ আমি দোয়া করি, আমার জন্য দোয়া করেন। আমি ওনার জন্য দোয়া যাই করি, উনি কয় যে এই দোয়া তো সবাই করে, তা আপনি আমার এত কাছের আত্মীয় হয়ে লাভ কি? কোনোভাবেই দোয়া দিয়ে আমি পুষাইতে পারতেছি না। তখন পাশে একজনে কানে কানে শিখাইছে, ওনারে আপনি ওনার পছন্দের একটা দোয়া আছে, এই দোয়া না বললে দিনে ডাক দিলে ছাড়বো না। পরে দোয়াটা শিখছি, শিখা পরে বলছি আল্লাহ আপনাকে সুস্থতার সাথে অনেক দিন পর্যন্ত আল্লাহ বাঁচায় রাখেন। এটা হলো একমাত্র দোয়া। আরে কি বলবেন?
বয়স বেশি হওয়া এটা বড় মহাব্বতের জিনিস, এটা বড় দামি। আবার বয়স বেশি হওয়া এটা বড় খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, আইয়ুন নাসি খায়র, সবচেয়ে দামি মানুষকে? নবীজি বলছেন, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যার বয়স অনেক বেশি হবে আর বয়স বাড়ার সাথে সাথে আমলের পাল্লাও ভারী হবে। সুবহানাল্লাহ। এলাকার মধ্যে সবচেয়ে দামি মানুষ হলেন উনি। সাহাবী জিজ্ঞেস করলেন, আইয়ুন নাসি শারর, সবচেয়ে খারাপ মানুষকে সমাজের মধ্যে? নবীজি বললেন, মান তালা উমরুহু ওয়া সাআ আমালুহু, যার বয়স বাড়ছে আকাম কুকামের পরিমাণও বাড়ছে। এই রকম তেসাল্লা বুড়া নামাজ পড়ে না, রোজা করে না, সুদ খায়, ঘুষ খায়, বউ পিটায়, মানুষ পিটায়, এরকম দুষ্ট চরিত্রের বুড়া মানুষ সমাজের মধ্যে হাজার মানুষ না থাকুক, দুই একটা মানুষ আছে না নাই? কি মন খারাপ? আল্লাহ সবাই খুশি করায় দেন, আমিন কন। টাকা পয়সা না থাকুক, ঈমান দিয়া খুশি করায় দেন, আমিন কন। জান্নাতি বানায় খুশি করায় দেন, আমিন কন। ছেলে মেয়ে বউ বাচ্চা আত্মীয় স্বজন সহ বিনা হিসাবে জান্নাতি হওয়ার জন্য কবুল করেন, আমিন কন। হাবিবে পাককে ডাক দিয়ে বলল, ভাতিজা তোমার নিজেকেও বাঁচাও, আমাকেও বাঁচাও। শেষ কথা বলে দিয়ে গেছে। হাবিবে পাক বললেন, চাচা আমি আপনার নিরাপত্তা নিয়ে চলি না, যার গোলামি করি আমি তার কাছেই কেবল নিরাপত্তা চাই। আপনার কাছ থেকে এই মুহূর্তে আমি এই কথা বলে চলে যেতে চাই, আমার ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আপনি আমাকে যে শর্ত জড়িয়ে দিয়েছেন, আপনার কোনো কথাই আমার কানের ভেতরে ঢুকবে না। মনে চাইলে নিরাপত্তা দেবেন, সহযোগিতা করবেন, মনে না চাইলে আমার জন্য আপনার কিছুই করার দরকার নাই। যে মাওলার গোলামি করি সেই মাওলায় আমার সবকিছুর ব্যবস্থা করবেন, তিনি কে? এই কথা বলে নবীজি ডাক দিয়ে বললেন, চাচা কিসের ভয় দেখায় আমাকে, কিসের লোভ দেখায় আমাকে মক্কার আপনার দুষ্ট ভাতিজারা? আমি পরিষ্কার জানাই দিলাম, ইসলামের বিনিময়ে ইসলামকে বন্ধ করে দিয়ে, দাওয়াতের মেহনত বন্ধ করে দিয়ে, হকের কথা বলা বন্ধ করে দিয়ে, বিনিময়ে আমার এক হাতে চাঁদ আর এক হাতে সূর্য যদি এনে দেয়া হয়, আমার ইমানি চেতনা আপনাকে জানাই দিলাম, আমি আল্লাহ আল্লাহ বলতে বলতে ইমানের আওয়াজ লাগাতে লাগাতে শহীদ হয়ে যাব, কিন্তু ইসলামের দাওয়াত বন্ধ করতে পারবো না।
এই জন্যই আমরা বলি, আমাদের বাংলাদেশে সেই নবীর চেতনার প্রতীক হাক্কানি উলামায়ে কেরাম, তাওবি উলামায়ে কেরাম, দেওবন্দি উলামায়ে কেরাম নিরীহ অবস্থায় চলেন। কোন রকম বাসা বাড়িতে ছেলে মেয়েকে নিয়ে ইজ্জতের সঙ্গে চলেন। মসজিদে হাদিয়া কম হোক, হাদিয়া বেশি হোক, এইগুলোর কোনো তোয়াক্কাই করেন না। মানুষগুলো হয়ে থাকে নম্র। কওমি মাদ্রাসার উলামা মানুষগুলো হয়ে থাকে ভদ্র। সালাম সবার আগে দেওয়ার চেষ্টা করেন, নিজে উঠে অন্যকে চেয়ার দিয়ে বসাবার জন্য চেষ্টা করেন। কওমি মাদ্রাসার ঐতিহ্য, সভ্যতার ঐতিহ্য, ভদ্রতার ঐতিহ্য, শান্তির ঐতিহ্য। কওমি ছাত্ররা শান্তির সুবাস ছড়ায়। কওমি মাদ্রাসার উলামা সারা দুনিয়াতে, সারা দেশে হকের আওয়াজ লাগায়। মানুষগুলো দেখতে মনে হয় নরম। কওমি মাদ্রাসার উলামা দেখতে পাচ্ছেন এখানে কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব বসা আছেন, কেন্দ্রীয় মসজিদের খতিব সাহেব। একবার আপনারা দেখছেন ডানে বামে চতুর্দিকে নবীনগরের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম, চেহারার দিকে তাকাইলে মনে হবে নূর চমকাচ্ছে। সুন্নত তরিকায় তারা চলেন, কারো দিকে তাদের কোনো কোন রকমের লোভ লালসার কোনো দৃষ্টি থাকে না। মানুষগুলো আল্লাহকে মানার চেষ্টা করেন, অন্যদের কাছে আল্লাহর দাওয়াত পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। এই সুন্দর শান্তির মানুষগুলো বারো মাস শান্তি নিয়ে তারা বসবাস করে, কিন্তু মাঝে মাঝে তেলে বেগুনে জ্বলে ওঠে। কওমি মাদ্রাসার আলেম ওলামারা মাঝে মাঝে তেলে বেগুনে জ্বলে ওঠে, গায়ে আঘাত হলে আলেমরা জ্বলে ওঠে না। ঘরে আগুন লাগলে আলেমরা ইন্না লিল্লাহ বলে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করে, তেলে বেগুনে জ্বলে উঠে না। বড় রকমের ক্ষতি হয়ে গেলে দুনিয়ার লাইনে আলেম ওলামারা চোখ বন্ধ করে সহ্য করে, সবর করে। আলেমরা সহ্য করতে পারে না। কেবল ইসলামের উপরে যদি আঘাত হয়, কাদিয়ানীদের মাধ্যমে যদি আঘাত হয়, হিজবুত তাওহীদের সেলিম কুলাঙ্গারের মাধ্যমে ইসলামকে বিকৃত করবার জন্য কোন অপতৎপরতা যদি নবীনগরের ভেতরে হয়, ইসলাম বিরোধী কর্মকাণ্ড নাস্তিকদের মাধ্যমে নবীনগরের কোন অলিতে গলিতে যদি হয়, ইসলামকে নির্মূল করবার জন্য, কোরআনকে নির্মূল করবার জন্য, আলেমদেরকে নির্মূল করবার জন্য যদি কোনো চেষ্টা করা হয়, আলেমরা জীবনের মায়া ভুলে যায়, সন্তানের মায়া ভুলে যায়, টাকার মায়া ভুলে যায়, বেঁচে থাকার মায়া ভুলে যায়, ইসলামের জন্য সবার আগে শাহাদাত বরণ করবার জন্য রাস্তায় নামতে প্রস্তুত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর! ইসলাম, ইসলাম! উলামা হক্কানি, উলামা হক্কানি! নবীর পরে নবী নাই।